Welcome friends, প্রত্যেককে স্বাগত আমাদের ইউটিউব চ্যানেলে। যে সমস্ত ভিউয়ার্সরা প্রথমবার চ্যানেলটি দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, যাতে এই ধরনের খবরাখবর সবচেয়ে আগে সবচেয়ে দ্রুত আপনাদের কাছে পৌঁছে যায়। তো আজকে আমরা এমন একটা বিষয় নিয়ে আলোচনা করব যেটাতে দীর্ঘদিন প্রার্থীরা প্রতীক্ষা করে আছেন, অপেক্ষা করে আছেন। তো সেই প্রতীক্ষার অবসান কোথাও কি ঘটতে চলেছে, ভাগ্যের শিকে ছিঁড়বে কি ছিঁড়বে না সে প্রসঙ্গে আমি জানি, এই মুহূর্তে বলতে পারছি না, বাট আশা তো করাই যায়। তার কারণ হচ্ছে ষোলো হাজার পাঁচশো যে থ্রি নাইন টু নাইন যে শূন্য পদ, যে শূন্য পদে জয়েনিং দেয়নি, নন জয়েনিং থেকে গেছিলো, সেই মামলা যেটা আলী হাসান মণ্ডলের করা মামলা, যে মামলাতে শুরুতে জাস্টিস গাঙ্গুলি অর্ডার করেছিলেন পিটিশনার ভিত্তিক, পরবর্তী ক্ষেত্রে ডিভিশন বেঞ্চে exclusive part of the two thousand fourteen TET ক্যান্ডিডেটদের বলে ইন জেনারেল একটা অর্ডার দেয় এবং পরবর্তী ক্ষেত্রে জাস্টিস ঋষিকেশ স্যারের বেঞ্চে এই মামলা মুখ থুবড়ে পড়ে এবং সেই মামলা ডিসমিস করে দেওয়া হয় এবং এটাকে মাদুলি বানিয়ে ডিল অফ কন্ডোনেশন এই সমস্ত যাবতীয় যা পরবর্তী ক্ষেত্রে হাইকোর্টে এগুলো ইউজ করে পর্ষদে বিভিন্ন আইনজীবীরা। তো সেই মামলা কিন্তু থ্রি নাইন অ্যাকচুয়ালি হকের সিট এগুলো ওই টাইমে কেন দেওয়া হলো না, প্রাথমিক শিক্ষা পর্ষদ কেন দিল না, এর ফাইভ পার্সেন্টটাও দিল না কেন? তো সব প্রশ্নের উত্তর জানতে আমাদের নজর রাখতে হবে three nine two nine matter. এই ম্যাটার কিন্তু যা আপডেট আজকে লেটেস্ট একদম সন্ধ্যাকালীন আপডেট যেটা এসছে সুপ্রিম কোর্টের তরফ থেকে, সেটা হচ্ছে এই মামলা কিন্তু লিস্টেড হতে চলেছে একটা পঁয়তাল্লিশে। এখন কোন দিনে লিস্টে আসবে? দুটো দিন আপাতত ধার্য করা হয়েছে, দুটো দিনের খবর শোনা যাচ্ছে, একটা সোমবার অর্থাৎ দোসরা ডিসেম্বর অথবা তেসরা ডিসেম্বর এই মামলা কিন্তু মহামান্য সুপ্রিম কোর্টের চেম্বার হিয়ারিংয়ের জন্য কিন্তু আসবে এবং সেক্ষেত্রে যদি মেনশন পর্ব করা হয় হয়তো ইন ফ্রন্টেও কিন্তু এই মামলার শুনানি হতে পারে, তবে চেম্বার হিয়ারিংয়ের সম্ভাবনা কিন্তু বেশি রয়েছে। তো সেই মামলার দিকে তাকিয়ে রয়েছে বহু প্রার্থী যারা এক দফায় সুযোগ পেয়েছে অ্যাজ এ বিএড ক্যান্ডিডেট হিসেবে প্রাথমিক শিক্ষক হওয়ার স্বপ্ন নিয়ে যারা এই রিক্রুটমেন্টে পার্টিসিপেশন করেছিলেন এবং সেই রিক্রুটমেন্টের একটা এক্সক্লুসিভ পার্ট, একটা এক্সক্লুসিভ সিট, সেই সিটে তাদের নিয়োগ না দিয়ে সেই সিটটা ক্যারি ফরওয়ার্ড করে দেওয়া হয় প্রাথমিক শিক্ষা পর্ষদ তরফ থেকে নেক্সট রিক্রুটমেন্টে। এখন দেখার এই যে সাবমিশন তারা দিয়েছে প্রাথমিক শিক্ষা পর্ষদের তরফ থেকে যে এক্সক্লুসিভ সিট যেটা শুধুমাত্র সেই পার্টিকুলার রিক্রুটমেন্টের ক্ষেত্রে পাওয়ার কথা, কারণ সুপ্রিম কোর্টের পাঁচ বিচারপতি ক্ষেত্রে তেজ প্রকাশ পাঠক যে রাজস্থানের যে হাইকোর্টের বা সাংবিধানিক বেঞ্চের যে অর্ডারটা রয়েছে এক্সক্লুসিভ পার্ট থাকবে, যদি ভ্যাকান্সি থাকে তাহলে দিতেই হবে, সেইটাও কিন্তু কোথাও গিয়ে পাঁচ বিচারপতির সাংবিধানিক বেঞ্চের অর্ডারটা কিন্তু এই মামলায় কিন্তু এবার লেগে যাবে। এবং সেই সাথে সাথে প্রাথমিক শিক্ষা পর্ষদের deputy secretary Partha Karmakar panel expiry, তিনি যেখানে পর্ষদ বলছে দু হাজার বাইশে প্যানেল এক্সপায়ার হয়ে গেছে আর সাবমিশন দিয়ে সুপ্রিম কোর্টে, সেখানে পার্থ কর্মকারের একটা রিপোর্ট রয়েছে দু হাজার তেইশে মে মাসে এই প্যানেল এক্সপায়ার করে এবং তার আগে অনেক আগে দু হাজার বাইশ সালে কিন্তু আলী হাসান মণ্ডলের মামলা করা। তো সেক্ষেত্রে ডিল অফ কন্ডোনেশনটা উঠে যায় কিনা এবং থ্রি নাইন টু নাইনের ভাগ্য খোলে কিনা আমাদের তাকিয়ে থাকতো সুপ্রিম কোর্টে। এই ছিল আজকের আপডেট। ধন্যবাদ সকলকে।